নমস্কার বন্ধুরা, সীমার নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন সকালের বাসনগুলোকে মেজে নেব। আমার ছোট্ট একটা ব্লগ তোমাদের সামনে এনেছি। বাসনগুলো আগে মাজবো, তারপরে এখন ঘড়িতে বাজে ছটা কুড়ি। আর একটু আগে উঠেছিলাম, একটু ছাদে গিয়ে ঘোরাঘুরি করেছি, তারপরে এসে বাসনগুলো মাজলাম। মেজে এবার বাসনগুলো ধুয়ে নেব। ধুয়ে ওখানেই উপর করে রাখি, বেসিংয়ের সামনে একটু জায়গা আছে, ওখানেই বাসনগুলোকে মেজে জল ঝরিয়ে রাখি, কেননা জল সমেত তো রাখা যায় না, বাকি বাসনগুলো আবার জল জল হয়ে যাবে। তাই একটু জল ঝরিয়ে তারপরে বাসনগুলোকে আবার বাসনের জায়গায় রাখবো। আর সকালবেলা ঘুম থেকে উঠলেই তো কত কাজ সবারই থাকে, এটা শুধু আমার একা না, সব ঘরের মহিলাদেরই কাজ করতে হয়। এবার বাসনগুলো জল ঝরানো হয়ে গেছে, বাসনের জায়গায় বাসনগুলো সব রেখে দিলাম। রেখে এবার এই জায়গাটা যে জল পড়েছে সেই জলগুলোকেও মুছে নেব। থালার জায়গায় থালাগুলো রাখছি, সব বাসনের জায়গায় বাসন রেখে দিলে ভালো হয় আর কি, খুঁজতে হয় না। এবার বাটি আর প্লেট একই জায়গায় থাকে, রেখে দিলাম। রেখে এবার ওই জায়গাটা একটু মুছে নেব জলগুলো। সকালে সমস্ত কাজ করে তারপরে ঠাকুর ঘরে ঢুকতে হয় আমাকে। এবার বিস্কুটের প্যাকেটটা খুলে বিস্কুটটা কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি, নাহলে প্যাকেটে থাকলে আর আমি যদি না ঢেলে দিই আর ওরা খাবেই বা কী করে, তাই কৌটোর থেকে মানে কৌটোর মধ্যে ঢেলে নিলাম বিস্কুট। আর এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। আমি শুক্রবার যে সন্তোষী মার পুজো করি, সেদ্ধ চালের ভাত তো খাই না, গোবিন্দভোগ চালের ভাত খাই, তাই গোবিন্দভোগ চালটা একটা কৌটোর মধ্যে ঢেলে রাখছি। আর সবটা ধরবেও না, ওই বাকিটা ওই পলি ব্যাগটার মধ্যে করেই রেখে দেবো। পরে আবার কৌটোটা খালি হলে আবার ওর মধ্যে ঢুকিয়ে দেবো কৌটোর মধ্যে। এবার ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় না দিয়ে মোছা যায় না, কেননা ধুলোগুলো থাকে, পরিষ্কার হয় না আর কি ঘর। তাই ঘরটা একটু ঝাড় দিয়ে তারপরে মুছবো। আগে একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। সকালবেলা উঠলে যা মানে অনেকই কাজ থাকে। আমি তো সবাই এখন শুয়ে রয়েছে, তাই টুকটুক করে কাজগুলোকে করছি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল আমার, এবার মুছে নেব।
মুছে তারপরে স্নান স্নানে ঢুকতে হবে, কেননা আমার গোপাল আছে। এবার স্নান টান করে রান্নাবান্না হয়ে গেছে। এখন সন্ধেবেলা যাচ্ছি এই মায়ের পুজো দিতে। এটা হচ্ছে আমাদের পাড়ার এক রক্ষাকালী পুজো, সেখানে চলে গেছিলাম পুজো দিতে। মায়ের পুজো দিয়ে সারা রাতই ছিলাম পুজোর ওখানে। ওই দেখো ঘট নিয়ে আসছে, ঘট জল আনতে গেছিলো, মা গঙ্গাকে নিমন্ত্রণ করে জল নিয়ে আসলো। এবার সব জল নিয়ে এসে মায়ের ওখানে রাখলো। মা এবার ওই যে সব গোছানো হচ্ছে, পুজোতে বসলো। এখন মানে পুজোতে বসেছে তখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, পৌনে এগারোটা এরকম হবে আর কি। পুজোতে বসে গেছে আর আমরা এখানে বসে দেখছি। এবার ফুল টুলগুলো ছাড়াচ্ছিলাম, বেলপাতা এগুলো সব গুছিয়ে গুছিয়ে ঠাকুরমশাই বলছে ফুলগুলো ছিঁড়ে দিতে, তাই ফুলগুলো ছিঁড়ে দিচ্ছিলাম। খুব সুন্দর হয় এই পুজোটা জানো তো। আর এই পুজোটা অনেক বছরের পুরনো পুজো, অনেক বছর ধরে হচ্ছে এই পুজোটা, রক্ষা কালি পুজো। মা সবাইকে রক্ষা করুক। এই যে সবাই বসে রয়েছে, রাত অনেক হয়েছে, সবাই ঠাকুর দেখছে, বসে পুজো দেখছে। আমরাও ওখানে বসে রয়েছি। তার মধ্যে যা বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছিল। আর আমাদের মায়ের এই পুজোতে সব খুব বৃষ্টি হয়। ওই যে আমরা সবাই দাঁড়িয়ে এবার মাকে পুজো দিচ্ছে, সে দেখছি। যজ্ঞ শুরু হয়ে গেল। তখন যজ্ঞ যখন শুরু হয়েছে তখন বাজে পৌনে তিনটের মতন যজ্ঞ হচ্ছে। এত ভালো লাগে পুজোর ওখানে, খুব সুন্দর লাগে। এবার যজ্ঞ শেষ হলো, এবার যজ্ঞের মধ্যে কলা দিচ্ছে, সুন্দর হয় এই পুজোটা। এবার আরতি হচ্ছে, দেখো কত সুন্দর করে আরতি করছে।
মায়ের আরতি দেখতে খুব সুন্দর লাগে। মায়ের আরতি, মায়ের মুখটাই দেখো কত সুন্দর। এই পুজোটা অনেক বছর ধরে হচ্ছে, কিন্তু আমি এবছর প্রথম করলাম এই মায়ের পুজোর উপোস। এর আগে আমি করিনি, এই প্রথম করলাম এই মায়ের পুজোর উপোস। তবে মা সবাইকে ভালো রাখুক। তারপরে যদি আবার পারি তো আবার করব মায়ের উপোস। আর ঠাকুর পুজো করতে আমার খুবই ভালো লাগে। আমি সব সময় ঠাকুরের পুজো টুজো নিয়েই থাকি। আমার ঘরেও কি সব পুজোই মোটামুটি করি আমি, ওই জন্য আমার উপোস করতে খুব ভালো লাগে। মানে ঠাকুরের কাজ উপোস করে করতে আমার খুবই ভালো লাগে, আর ঠাকুর পুজো করতেও আমার খুব ভালো লাগে। তাই আমি মোটামুটি আমার ঘরে সব পুজোই আমি করি। আমার লোকনাথ পুজো করি, গোপালের পুজো করি। আজকের মতন তোমাদের কাছে ব্লগটা আমার এই পর্যন্ত।